জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা, অ্যাম্বুলেন্স লরিতে ধাক্কা, মৃত তিন, গুরুতর জখম আরও তিন। পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত আঝাপুরের মুসুন্ডা এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কে শনিবার ভোরে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি অ্যাম্বুলেন্স। সংঘর্ষের তীব্রতায় দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় অ্যাম্বুলেন্স চালক সহ তিনজনের। গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও তিনজনকে। জানা গিয়েছে, অ্যাম্বুলেন্সটি কলকাতা থেকে রোগী নামিয়ে দুর্গাপুরের দিকে ফিরছিল। সেই সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা লরির পেছনে প্রচণ্ড গতিতে ধাক্কা মারে গাড়িটি। দুর্ঘটনায় অ্যাম্বুলেন্সে থাকা এক কিশোরী সহ আরও তিনজন যাত্রী গুরুতর জখম হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জামালপুর থানার আঝাপুর ক্যাম্পের পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় জখমদের উদ্ধার করে একজনকে দুর্গাপুর এবং বাকি দুজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার পর দাঁড়িয়ে থাকা লরিটি এলাকা থেকে চম্পট দেয়। বর্তমানে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ভয়াবহ এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, আজকে তো আপনারা থানায় এসছেন, আহ, মানে অ্যাক্সিডেন্টটা মূলত কি হয়েছে, কতজন মারা গেছে?
গাড়ি কলকাতা থেকে পেশেন্ট নামিয়ে ফিরছিল, ফেরার টাইমে পালসিটের আগে, ঠিক জায়গাটা আমার জানা নেই, ওখানে এক হ্যাঁ আজাপুর ফাঁড়ির সামনাসামনি কোনো ট্রাক লরি দাঁড়িয়ে ছিল, তার পিছনে গিয়ে অ্যাম্বুলেন্সটি ধাক্কা মারে।
আচ্ছা, আজাপুর বল। হুম। আচ্ছা। আচ্ছা।
আর ধাক্কা মারার পর তিনজন মারা গেছে, এইটুকুই যেটুকু জানি।
আচ্ছা,
আমরা তো এখানে এসেছি থানাতে।
কতজন ছিল এক গাড়িতে?
হ্যাঁ, গাড়িতে ছিল অ্যাকচুয়ালি ছজন,
ছজন। মানে তিনজন মারা গেছে, তিনজন আশঙ্কাজনক অবস্থা ভর্তি নাকি?
তিনজন। হ্যাঁ, একজনকে আমরা দুর্গাপুর পাঠিয়েছি, আর দুজন বর্ধমান মেডিকেলেই ভর্তি আছে।
কন্ডিশন কেমন তাদের?
কন্ডিশান এক যাদের দুর্গাপুর পাঠিয়েছি তারটা একটু গুরুতর কন্ডিশান, আর বাকি দুজন যারা মেডিকেল কলেজে রয়েছে বর্ধমানে তাদের ঠিক আছে, তারা এখন মানে ফার্স্ট এড হয়েছে, ফার্স্ট এড হওয়ার পর এখন তাদের অবস্থা ঠিক আছে।
একজন রুগীকে নিয়ে নাকি আহ, সে সুস্থ হয়ে বাড়ি ফিরছিল, কোথায় ফিরছিল তাদের?
সুস্থ হয়ে ফেরেনি, পেশেন্ট নামাতে গেছিলো কলকাতায়, গাড়ির মালিকের রিলেটিভ ব্যাক করছিল, ওনারা কলকাতায় থাকেন, গাড়ি ফাঁকা গাড়ি ফিরছিল বলে ওনারা দুর্গাপুর আসছিল ফাঁকা গাড়িতে চেপে।
আচ্ছা। আচ্ছা।
গাড়িতে ছিল ড্রাইভার, টেকনিশিয়ান, ডাক্তার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অভিষেক চ্যাটার্জি।
আপনি কি অ্যাম্বুলেন্স
না, আমি আমার অ্যাম্বুলেন্স, আমরা দুর্গাপুর থেকে এসেছি, গাড়ির মালিকের বন্ধু,
গাড়ি, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তার গাড়ি বন্ধ।
যার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের প্রতিবেশী।